বিধায়ক লাভলি মৈত্রের নামে মামলার অনুমতি দিল কলকাতা হাইকোর্ট। ঘটনার সূত্রপাত সোনারপুর দক্ষিণের বিধায়ককে ঘিরে। আরজিকর কাণ্ডের প্রতিবাদে সোনারপুরে তৃণমূলের একটি অবস্থান বিক্ষোভ কর্মসূচিতে লাভলি বলেছিলেন, বদল তো দু হাজার এগারোয় হয়েছিল, দু হাজার চব্বিশে বদলা হবে। শুধু তাই নয়, তিনি আরো হুঁশিয়ারি দিয়ে জানান, মমতা বন্দ্যোপাধ্যায়ের দিকে কেউ আঙুল তুললে সেই আঙুল কিভাবে নামাতে হয় তা তাদের জানা রয়েছে ভালোভাবেই।
মাকুরা মাথা উঁচু করে ঘোরে, মাকু কারা? কমিউনিস্ট, জানেন তো, সিপিআইএম। সায়ন সুজনরা ঘুরে বেড়ায়, তার একটাই কারণ, বদল হয়েছিল, বদলা হয়নি। আজকে দু হাজার চব্বিশে দাঁড়িয়ে আমরা এখান থেকে বলছি, বদল তো দু হাজার এগারোতে হয়েছিল, দু হাজার চব্বিশে বদলাও হবে। হবে তো? হবে তো? মমতা বন্দ্যোপাধ্যায়ের দিকে যদি আঙ্গুল কেউ তোলে, সেই আঙ্গুল কিভাবে নামাতে হয় আমরা খুব ভালো জানি। আমরা শান্ত আছি, কিন্তু আমরা দুর্বল নই। এই পুজোয় যারা কেনাকাটা করবেন, সাথে একজোড়া করে হাওয়াই চটি কিনবেন। বিশেষ করে মহিলারা, কেউ যেন ভুল না হয়, হাতে সাদা একজোড়া হাওয়াই চটি কিনবেন, সাথে রাখবেন।
তার এই বিতর্কিত মন্তব্যের পরেই ফুঁসে উঠেছিলেন অনেকেই। এরপরেই লাভলির নামে অভিযোগ দায়ের করেন সায়ন। হুমকির অভিযোগ এনে এরপর লাভলির বিরুদ্ধে হাইকোর্টে যাওয়া হয়। বুধবার সেই মামলার শুনানিতে হাইকোর্ট আবেদনকারীকে মামলা দায়ের করার অনুমতি দিয়েছে।